ধরেন আপনি এরকম একটা রুমে বন্দি আছেন, এখন এই রুমে বন্দি থাকার কারণে আপনার পরিবার যদি মাসে এক লাখ পঞ্চাশ হাজার টাকা মাসে পায়, ওই রুমে আপনার পরিবার খাবার দিব, ওই রুমে আপনার টয়লেট করার ব্যবস্থা করে দিব, দরকার পড়ে আপনি টয়লেট করলেও পরিবার ওটা ফালাইয়া দিব, ঠিক আছে? তারপরেও আপনার এই রুমের দরজা খুলে দিব না। সেম আপনি দশ বছর বিদেশ করেন আর পাঁচ বছর বিদেশ করেন, আপনি যদি নিজের ইচ্ছায় বাড়িতে না যান, আপনার পরিবার আপনারে জোর করে কখনো বলবো না যে তুই বাড়িতে আয়। হয়তো কবো যে যে বাড়িতে আয়, এত বছর বিদেশ হয়ে গেল, একটা একটা বার ঘুরে যা, ছুটিতে আয়। বলবো না যে ভালো হয়েছে যে দশ বছর বিদেশ করছো, পাঁচ বছর বিদেশ করছো, আমরা ভালো কিছুই করছি, আমাদের আর টাকা পয়সার দরকার নাই, তাহলে তুই একবারে এখনকার দেশে চলে আয়। কিন্তু আপনি যে যে পাঁচ বছর দশ বছর বিদেশ করতেছিলেন, এই পাঁচ দশ বছরের মধ্যে যদি আপনি ছয় মাসের টাকা, এক বছরের টাকা যদি আপনি না দেন, আপনার ওই টাকার জন্য যতটা গুরুত্ব দিব আপনার পরিবার, এতটা গুরুত্ব আপনি যে যে পাঁচ দশ বছর যেটা বিদেশ আছেন আপনার এতটা গুরুত্ব দিব না, কারণ আপনার টাকাটা দরকার, মানুষটার এতটা দরকার নাই। আপনি হয়তো এখন আবেগে বইরা আমার কথাটা বুঝবেন না, কিন্তু যারা এই প্রবাসে পাঁচ দশ বছর কাটাইছে একমাত্র কথা তারাই আমার বুঝবো। আপনি হয়তো নতুন আইছেন, অনেক কিছু বলতে পারেন যে আমার পরিবার এরকম না, আমার পরিবারের মানুষ এরকম না, কিন্তু এখানে যারা আছে আমার কথাটা তারা হারে হারে টের পাইছে, ঠিক আছে? এ প্রবাসে এমনও লোক আছে পাঁচ বছর ছয় বছর বিদেশ করে গেছে, নিজের নামে কোনো অ্যাকাউন্ট ছিল না, মা বাপের বিশ্বাস করছিল, টাকা পয়সা সম্পূর্ণ দিছিল, দেওয়ার পরে বাড়িতে গেছে, নিজের যে হাত খরচ, এই হাত খরচের টাকা পর্যন্ত বাড়িতে পায় নাই, একবারে দেশে চলে গেছিল। আবার সে নিজে ঋণ কইরা আবার বিদেশ আসছে, এখন সে নিজের অ্যাকাউন্টে টাকা জমায়, শুধু বাপ মারে তার তাদের যে একটা খরচ আছে সেই খরচটা হাতে দেয়, কারণ বাবা মা দেখতেই হবে, পরিবার দেখতেই হবে। তো আমি এতটুকুই বলতে চাই যে নিজের ইচ্ছায় যারা বিয়ে করে আসেন নাই আর কি, যারা বিয়ে করে আসেন নাই তারা পাঁচ বছর করছেন, ছয় বছর করছেন, এখন নিজের ইচ্ছায় দেশে চলে যান। কারণ সোনার আহ ডিম পাড়া হাঁস কখনোই কোনো কৃষক চাবো না যে আমি এটারে জবাই করি। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, বিদেশ যে কয় বছর থাকেন, নিজের ইচ্ছায় বিদেশ আসছেন, নিজের ইচ্ছায় দেশে যাবেন। কারো কথায় বিদেশ থাকবেন না যে এই একটা বাড়িতে একটা জমিন কিনি আর একটু বাকি আছে, এগুলা থাকবোই। মানুষ মৃত্যুর আগ পর্যন্ত তাদের চাহিদা থাকবোই, চাহিদা বাড়তেই থাকবো। আপনার পরিবারের চাহিদা, আপনার চাহিদা আপনি কখনোই শেষ দিতে পারবেন না।